আর দাদা হুজুরকে বলছেন, আব্বা বারিস্টার সাহেব মোড় বইয়া থাকবেন না, যেখানে যাবেন খালি কাল আল্লাহর কথা কবে। এই কথার অর্থ কি? জেনে যাও সে নিয়ে বায়াতের ডাক দাও, জিকিরের দাওয়াত দাও, বায়াতের দাওয়াত দাও, দরবার আসার দাওয়াত দাও, এই কামের মধ্যে লাগিয়ে যেতে হবে। যত এই কাজ করবেন তত বেশি দিন বাঁচবেন। এই খবরটা জানা দেওয়ার দরকার আছে কিনা?
মোবাইলে ঢুকছে বেলা ধাড্ড বুইরা কি ভাই যে জিকির সব মোবাইল এখন কাম করে, নিজের কাম করে করে যেন একটু সময় পেল মোবাইল মোবাইলই কি দেখে না মোবাইলের দিকে আছে সব ধাড্ড বুইরা, তাও দিয়ে যে ফেসবুকে ঢুকে গেছে, ইউটিউবে মোবাইলে শেষ করতেছে, তরিকার সময় দেয় না তো, রাত বইরা সময় কাটিয়ে দিতেছে।
মোবাইলে তো খাইলো দেশটা। হ্যাঁ,
যন্ত্র বন্ধ করে দাও।
আমি বন্ধ করলে নাকি?
এই যে এই যে সর্বনাশ করতেছে।
আমি নয়, আমার যন্ত্র বন্ধ করা হয়নি। মোবাইলে আসক্তি হয়ে মানুষ তো আল্লাহ আল্লাহ রসুল থেকেই দূরে গেছে, কোরআন থেকেই তো দূরে গেছে। আবার মোবাইলে অনেকে ভালো জিনিস দেখে, কোরআন হাদিস বা অনেক কিছু ভালো থাকতে পারে।
শতকরা একজনের ঠিক আছে, নব্বই নিরানব্বই একজনের ঠিক আছে, একজনের ঠিক আছে, বাকি সব এমন এমন পীর ভাই দেখছে হালাত আছে আর আছে সব বাদে দিয়ে রাতে রাত দেই তো অনেক জায়গায় দেই তো মোবাইল দিয়ে সময়টা নষ্ট হচ্ছে, নিজের কাম শেষ একটু সময় পেলাম মোবাইলের মধ্যে ঢুকে সময়টা কাটিয়ে দিতে।
এটা শতকরা এক লাখে একজন কোন এক দেশে গেলাম না, হারে ধরে মোবাইল দেখতে দেখতে মরিচরা উল্টা পাল্টা হয়েছে অনেক।
অন্য দেশে মোবাইল মনে এত ই করে না, মানে ইউটিউব এই নিয়ে আপনি এত কিছু নেই, ওরা মোবাইলে এত
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, উন্নতশীল দেশে মোবাইলে তো দেওয়ার সময় তারা পায় না, তারা কাজ করে।
কাজ করে, মোবাইলে
তুমি যে আমেরিকার নিউ ইয়র্কে যাও, একটা লোক দেখবা না দাঁড়িয়ে আছে খুব ব্যস্ততার মধ্যে সব, খালি জিজ্ঞেস করলে এইটা কি, এইটা অমুকটা অমুকটা, বাস এইটুক শেষ, আর কিছু সময় পাবে না তো। তারা তো মোবাইল দেখে টাইম পায় না তারা। এই মোবাইল দেখা হলো কুড়িয়া দেশ, পাকিস্তান, ভারত আর বাংলাদেশ। মোবাইল ইউটিউব দেখে সময় নষ্ট করে হলো ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, আর কি আর কোন দেশ করে না তো। তারা সারাদিন কাজের মধ্যে, তারা ও দেহের সময় নেই। মোবাইলের মধ্যে শুধু কাজ কাজ দেখে তারা, কাজ যেগুলো করে না এগুলাই তারা দেখে, মোবাইলের মাধ্যমে কাজ করে তারা, ওই দুগুণে মোবাইল তারা রাখে। আমাদের দেশে তো বাঘ ছাগল এগুলো ছাগল বলো খাসি এগুলো হাফ যায় দোলা আর পেঁচাইয়া, এই তো এই সমস্ত এগুলোই তো মোবাইলে মোবাইলে দেয়, ভিউয়ার বাড়ায়, এই সমস্ত গুলি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আজকে সকাল নয় ঘটিকায় নয়টার সময় জামাত না,
জি আব্বা।
হ্যাঁ, তো সব সাফ সুফ করে হলো, গাড়িগুলো এদিকে পার্কিং এদিকে ওইদিকে ঢুকে মনে নেই এই করে ফেলে দেবেন। আর মাইক সেটিং দিয়ে ফেলো, সেটিং দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করো, গজল
সবাই ধরেন
আস্তাগফিরুল্লাহ। আর কথা না। আর হলো সামনে হলো ইয়ার ওই সবক মাহফিল, সবক মাহফিল, এই এই সবক মাহফিলে যারা প্রথম সবক, দ্বিতীয় সবক, প্রথম সবক, দ্বিতীয় সবক, তারপরে তৃতীয় সবক, তারপরে তৃতীয় সবক হলো হাফ সুদম, আর দ্বিতীয় সবক হলো বারো তসবির সবক, এটা নফিজবাদ। তারপরে তারপরে পাঁচান পাঁচ, পাঁচান পাঁচে আওয়াল, পাঁচান পাঁচে দোয়াম, তারপর মুরাকাবা।
ওই বন্ধু, ওই
এই সবকগুলো যদি আপনারা খেয়াল না করেন তাহলে পরে তোরা হিসাবপত্র মিশাইতে পারবেন না। এটা সব সবকগুলা খেয়াল করবেন।
হাই
সবক মাহফিলের ডেট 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 করা হবে, আপনার প্রস্তুতি নেন সবক জিকির। যারা যারা প্রথম সবক করতেন, দ্বিতীয় সবক, তৃতীয় সবক করতেন, হাফ সদমের সবক, পাঁচান পাঁচ আওয়াল, পাঁচান পাঁচ দম, মোরাকাবা, এই আখিরি মোরাকাবা, মোরাকাবা এক দুই তিন চার, আখিরি মোরাকাবার সবক,
ওই আব্বা তুই তো ওই বন্ধু
এই সবকগুলো একটু খেয়ালের সবক।
হাই
বসে বসে আব্বা বলছেন যে যে সবকই তোমরা করো, নিচের সবক গুলো অর্ধেক অর্ধেক করে কইরা যাবে, নিচের সবক অর্ধেক করে পরে ওই সবকটা। আর সবকের মধ্যে জিকিরের মধ্যে আপনি যদি জিকিরের সামনে আগাইতে চান তাহলে রাত বারোটার সময় বসে সবাই ঘুমিয়ে গেছে, আপনি চুপ করে বসে একটু ধ্যান খেয়াল করবেন,
সুবহানাল্লাহ।
তাহলে এই জিনিসটা তাসিরটা বেশি পাইবেন,
হাই খুদা রে,
বেশি পাইবেন। জিকির তো সবার সাথে একসাথে করার নিয়ম নেই, একসাথে করার নিয়ম সকাল সন্ধ্যা সব একসাথে হালকা জিকির করি, এটা ঠিকই আছে। কিন্তু আসলে যদি জিকির করে আপনি আগাইতে চান তখন তো আপনি একা জিকির করতে হবে।
হেই
একা আপনি আধা ঘন্টা এক ঘন্টা বৈশা একদম খেলে সমস্ত খেয়াল বাদ দেয়া আপনার একা একা বসে বসে আপনার জিকিরটা সেই জিকিরটা আপনি করবেন, তাহলে ওই জিকিরটা আপনার তাড়াতাড়ি কাজ হবে বেশি।
আর সব জায়গাতে তারা যারা বসে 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 সময় কাটান, হায়াত নষ্ট হয়। বসে বসে সময় কাটালে হায়াত নষ্ট হয়। কাজের মধ্যে ঢুকেন তাড়াতাড়ি। খবর কওয়ার আমি খবর কয়ে দিলাম, খবর কওয়ার দরকার খবর কয়ে দিছি, বাদ বাকি যার যার ব্যক্তিগত কথা বুঝে নেই। আব্বাই ওটা কইছেন, কয় এত বেশি পেশাল পারার সময় থাকে নাকি? এক একটা কথার ইশারা ইঙ্গিত আছে, বুঝা নেওয়ার লাগে এই জিনিসটা।
আব্বা দেনের বসে গেলে ঘুম আসে।
ব্যারাম তো এনে যত দেন করবার না পারেন, গাড়ির মধ্যে কেউ চাপে চাইবে ঘুমানা, তখন লাহলা পড়ানোর চোখের মধ্যে মরিচ ভেঙ্গে দেওয়ার লাগে, ঘুমে একলাই ছুটে যাবে। শুকনা মরিচ পকেটে রাখবেন, কাঁচা মরিচ ঘুমাইলে ওই ঠেনে দিবেন, দেখবেন যে একলাই সে শুয়ে বসে দিলে ঘুমও যাইব, হাতে দিকেরও শেষ,
এক কাজে দুই কাজ।
এক কাজে দুই কাজে।
আব্বা আব্বা আমার নাতির জন্য একটু মুসাফা পাঠাইছে আব্বা।
আস্তাগফিরুল্লাহ।
আমার নাতির হাতের সমস্যা আব্বা, জ্বর আসতেছে, হোমিওপ্যাথি ডাক্তার দেখাবার
আর হাড়ের জন্য জ্বর আসে। বয়স কত?
বয়স বারো এক বছর দুই মাস তিন মাস এরকম হবে।
মধু নন হাল খা, মধু মধু নন হাল খাওয়ান, দেখেন মধু নন খালার আর হোমিও খাওয়ান।
আপনার কাছে আনছি তো আব্বা। জ্বর দাঁড়িয়ে চলে যায়, জ্বর দেখতেছি যাইতেছে না আব্বা।
জ্বর হয়ে হার্ট ছিদ্র থেকে জ্বর হয়, ওটা পেটে থাকতে হার্ট থাকে।
আমি দয়া করেন আব্বা, আমার মেয়ের মাটা ছোটবেলায় মরে গেছে এবং আল্লাহ তো দিতে মাটা আল্লাহ দিতে, তার এই অবস্থা আল্লাহ
আর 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 বিসমিল্লাহ হলো পড়েন।
আব্বারে।
আর আর প্রত্যেকটা মানুষের সবাই এটা মনে করতে হবে, আমাদের দরবারে এত বিশাল একটা হিসাবপত্র, কোনো কোনো সিস্টেম এতদিন আমরা করতে পারিনি। এখন একটা ফান্ড করা হয়েছে, রিজার্ভ ফান্ড, বছরে একবার আপনারা লেনদেন করবেন। তো মানুষ হলো বাঙালি হলো কুইরে, যখন দেখবো যে বছরে একবার আর তাগাদা নাই, আবার ব্যাগ বাদ হয়ে যাবো। মাসে মাসে আপনারা করতেন, একটা তাগাদা থাকতো, ওটা আবার বন্ধ করছে। প্রতি মাসে মাসে একটা কেউ দিব কেউ নেব, কেমন দেখা যায় এই জিনিসটা, এটা আমার কাছে ভালো লাগে নাকি আর কি। কিন্তু বাঙালিকে আবার হাতে থেকে কাম না করালে কিন্তু আবার কামই করবার চায়। কারণ পীর মুরিদের মধ্যে এত তাগাদা জিনিসটা ভালো না। কথা খেয়াল করছে?
এজন্য হলো এজন্য হলো জিকির বেশি বেশি করা। জিকির করলে কলবটা তাজা থাকে, সব কাজ গুরুত্ব হয়, দরবারে দরবারে পীরের প্রতি মানুষের ঝুঁকটা শ্রদ্ধাটা বেশি আসে, আসলে কামটা করবে সে। আর জিকির যদি কমা যায়, রিজার্ভ ফান্ড করেন যেটাই করেন কোনোটাই কাম হবে না। আগে হলো জিকিরটা হলো শর্ত, তাহলে একা একা আপনি বুঝবেন। তাহলে একটা দেশ চালায় তো ফান্ডের দরকার, দরবারে বিশাল কাজ বিশাল কিছু করতে গেলে একটা ফান্ড ছাড়া তো হয় না। সহজ করছি, মাসে মাসে মাসিকতা মাস জান একটা খাতা খোতা দিয়ে একটা ঝামেলা হইতো, ওটা আমি বাদ দিয়ে দিছি, এটা দরকার নাই। বছরে একবার একটা লেনদেন করবেন, এটাই ভালো। কিন্তু এটা গুরুত্ব দিয়ে আপনারা করেন, নিজের
আপনি দয়া
হালকা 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 জিকির গুরুত্ব দিলে ভালো হবে, আলোচনা
গুরুত্ব,
দয়া করলে সব।
নিজের নিজের কাজের দরবারের কাজে একা একা গুরুত্ব যদি না হয় তো পীরে কতক্ষণ গুরুত্ব দেখিয়ে দিব।
হালকা জিকির তাফসীর করে, তাফসীর না করে এই কথা
আর আর জিকির বেশি, জিকিরটা হালকা জিকিরের মধ্যে জিকির জিকির বেশি করেন। আর জায়গা জায়গা দিয়ে খালি কেউ ওয়াজ দিলে এমন তফসির শুরু করে দেয়, জিকিরের কথা, তার তরিকের কথা কথা বায়াতের কথা, একটা মুরিদকে প্রস্তুত করব দরবারের জন্য এবং পীরের প্রতি তারে শ্রদ্ধাশীল বানিয়ে মুরিদ বানান লাগে, প্রস্তুত করা লাগে।
লাইলি মজনু জীবনী বেশি
আপনি বিবাহ করছেন, বিবাহ করলে সে কিন্তু আপনার মতো আপনার স্ত্রী হবে না, তারে প্রস্তুত করে তারা বানাইতে হবে। বানাবার যায় এন্ড হয় বউর পিছু যদি তার হাসুরি লাগে, তার হালাহ মন্দিরে যদি লাগে, বোন যদি লাগে, তাহলে হ্যাঁ তারপরে প্রস্তুত করা পারবে না, তারা তাগো মতো বুঝাইয়া তাগো মতো বানাই নিবে।
তো।